এই পেঁয়াজের খোসা ভিজানো পানি দারুণ প্রাকৃতিক সার। এটা কীটনাশক হিসাবেও ব্যবহার করে। এটা গাছের পোকামাকড় হইতে এই পেঁয়াজের সারের এই যে রসটা যদি আপনারা দেন, গাছে পোকামাকড় হবে না। গাছের যে ফুল ফল ঝরে যায় যে সেটা থেকে রক্ষা করবে। তারপরে গাছের যে শিকড় আছে শিকড়টাকে শক্ত করে, মজবুত করে, গাছ বৃদ্ধি করতে সহায়তা করে। কারণ এর মধ্যে আছে পটাশিয়াম, ফসফরাস এবং অন্যান্য পুষ্টিগুণ। আপনারা এই পেঁয়াজের খোসা 2-3 দিন ভিজিয়ে মাঝে মাঝে গাছের গোড়ায় দিয়ে দিবেন। এখন আমার গাছে কোনো রকম কোনো পোকা নাই। আমি আলসামি করে দেই না, মাসে অন্তত একবার করে এই পেঁয়াজের খোসা ভিজানো পানিটা আপনারা দিবেন, এতে অনেক উপকার পাবেন। আগে আমার গাছগুলো যখনই একটু বড় হইতো তখন এই পোকা আক্রমণ করতো। আমি মরিচ গাছ লাগাই তো শান্তিই পাইতাম না।
ভিজায় রাখছি মনে হয় 5-7 দিন হয়ে গেছে, 5 দিন তো হয়েছে। করবো করবো করে আর সময় পাচ্ছিলাম না, ব্লেন্ডারে দিতে ইচ্ছা করলো না, যাক যেটুকু পুষ্টি আছে সেটুকুই হবে। আমি এই যে ভিজিয়ে রেখে এই যে চিপড়ায় চুচাটা ফেলে দেবো, মাটির মধ্যে দেই, তারপরে যেটা আসে। এখন হলো স্প্রে করবো গাছের। এই যে পেঁয়াজের তো একটা ধক আছে, সেকতেছি, সেকে তারপরে গাছে স্প্রে করবো।